না না না, আমি এগুলো খেলি না, মোহাম্মদে খেলুক। গাইস, মোহাম্মদে ফুটাচ্ছে, আবার আমার ফুটাই দিও না। এই যে মোহাম্মদ এখানে আসলে এটা করে। এটা হচ্ছে নীলা মার্কেট, তিনশো ফিট নীলা মার্কেট। এখানে চা আছে,
এই যে এই রোডটা দিয়ে সোজা সামনে
বিখ্যাত হাঁসের মাংস, চাপটি পিঠা, বিশাল জায়গা, মানুষের অভাব নাই। এই যে চা,
হ্যাঁ, আমরা তো প্রতিদিনই যাই মেলায়, দোকান বন্ধ। হ্যাঁ, আমাদের চরকি আছে, চরকি আছে, ট্রেন আছে, অনেক কিছুই আছে।
ঢুকতে টিকিট লাগে কত করে?
হ্যাঁ, ঢুকতে টিকিট লাগে না, মানে উঠলে টিকিট লাগে
ও, ওরা তো লাগে জানি, অনেক সময় তো অনেক জিনিস ঢুকতে টিকিটও লাগে।
না। না,
তাই ভালো হয়েছে। মোহাম্মদ কয়টা মারলো?
নয় নয়টা তো ছয় হ্যাঁ রে, এই ঠিক আছে, রাত দিন দশ।
<laughs> আয় রে মোহাম্মদ, শেষ।
আবার আসি। হ্যাঁ।
হয় মাসে দুইবার আসে। এই যে ডাব।